আমরা চব্বিশের গণঅভ্যুত্থানে পল্টন, প্রেস ক্লাব, শাহবাগ, শহীদ মিনার থেকে শুরু করে গোটা রাজধানীকে আমরা পাহারাদারি করেছিলাম, দখল মুক্ত করেছিলাম। সুতরাং আগামী দিনে শেখ হাসিনার কোন ক্রীড়নক, তাদের কোন দল বিবাহক অথবা তাদের কোন দোসর নতুন করে নতুন বাংলাদেশ নিয়ে যদি চক্রান্ত ষড়যন্ত্র করেন, বুকের তাজা রক্ত দিয়ে এই রাজধানীকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে তাদের সকল ষড়যন্ত্র চক্রান্ত আমরা ব্যর্থ করে দেব ইনশাআল্লাহ। সম্মানিত প্রধান অতিথি, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমিরে জামাত, আজকের সম্মানিত প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমান, সম্মানিত কেন্দ্রীয় এবং মহানগরী নেতৃবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই বিজয় মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী ছাত্র জনতা, আপনাদের সবাইকে জানাই বিজয় দিবসের সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা প্রধান অতিথির কাছ থেকে বক্তব্য শুনেছি। উনিশশো একাত্তর সালে নয় মাসের দীর্ঘ লড়াই সংগ্রামের পরে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করে আমরা একটা ভূখণ্ড অর্জন করেছিলাম। দুর্ভাগ্যজনক হলো সত্য, ওই স্বাধীনতার সোল এজেন্ট বলে দাবিদার শেখ হাসিনার নেতৃত্বে আমাদের বাংলাদেশের স্বাধীনতার প্রাণ শক্তি, সার্বভৌম শক্তিকে প্রতিবেশী রাষ্ট্রের হাতে বর্গা দেওয়া হয়েছিল। সংগ্রামী ভাইয়ের আমার, দীর্ঘ লড়াই সংগ্রাম করে এদেশের ছাত্র জনতা জীবন দিয়ে চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা ফিরিয়ে এনেছি। আমাদের আমির জামাত বলেছেন, চব্বিশ ঘন্টা পাহারা দিতে পারবেন কিনা? আমরা দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর পল্টন ময়দানে শেখ হাসিনার লগি বৈঠা সন্ত্রাসী বাহিনীকে প্রতিহত করে আমরা রাজপথে অবস্থান করেছিলাম। আমরা চব্বিশের গণঅভ্যুত্থানে পল্টন, প্রেস ক্লাব, শাহবাগ, শহীদ মিনার থেকে শুরু করে গোটা রাজধানীকে আমরা পাহারাদারি করেছিলাম, দখল মুক্ত করেছিলাম। সুতরাং আগামী দিনে শেখ হাসিনার কোন ক্রীড়নক, তাদের কোন দল বিবাহক অথবা তাদের কোন দোসর নতুন করে নতুন বাংলাদেশ নিয়ে যদি চক্রান্ত ষড়যন্ত্র করেন, বুকের তাজা রক্ত দিয়ে এই রাজধানীকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে তাদের সকল ষড়যন্ত্র চক্রান্ত আমরা ব্যর্থ করে দেব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আসুন নতুন বাংলাদেশ বিনির্মাণে আগামী দিনে সন্ত্রাস মুক্ত, বৈষম্য মুক্ত, দুর্নীতি মুক্ত, বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা নিজ নিজ অবস্থান থেকে আমরা ঐতিহাসিক অবদান রেখে বাংলাদেশকে সুখী, সমৃদ্ধশালী, স্বাধীন, সার্বভৌম একটি বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য আমরা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাই। তাহলেই আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ সফল হবে ইনশাআল্লাহ। সম্মানিত আমিরে জামাত, আজকে সকালবেলায় কুয়ালালামপুর থেকে তিনি বাংলাদেশে এসে তিনি নির্ঘুম সময় কাটিয়ে কষ্ট করে আমাদেরকে দেশ ও জাতির এই ঐতিহাসিক মুহূর্তে পল্টন ময়দানের জনসমুদ্রে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের আয়োজনকে সার্থক করেছেন। এই জন্য প্রধান অতিথি মানবিক নেতা আমিরে জামাতকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের এই বিজয় র‍্যালি পূর্ব সমাবেশে আবারও ঢাকা সহ দেশবাসীকে বিজয়ের এই শুভক্ষণে আমরা আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে সমাবেশের আজকের এই সংক্ষিপ্ত অংশ আমরা শেষ করছি। এখন সুশৃঙ্খলভাবে আমিরের জামাতের নেতৃত্বে দীর্ঘ বিশ বছর পরে আমরা রাজধানী ঢাকায় বিজয় মিছিল করব ইনশাআল্লাহ।